এক ছিল ছোট্ট একটি ছেলে, নাম তার আমিন। সে সবসময় সত্য কথা বলতো, মিথ্যা একেবারেই পছন্দ করত না। তার বাবা ছিলেন একজন খেত মজুর, খুব বেশি টাকা পয়সা ছিল না, কিন্তু আমিন ছিল খুবই সৎ ও বিনয়ী। একদিন আমিন হাটে গেল কিছু জিনিস কিনতে। হঠাৎ পথে একটি পার্স পড়ে থাকতে দেখল, যার ভেতরে ছিল অনেক টাকা। সে পার্সটি তুলে নেয় এবং ভাবতে থাকে, এই পার্সটা কার হতে পারে? সে হাটে গিয়ে মাইকিং করতে বলে, যার পার্স হারিয়েছে দয়া করে এসে চিহ্ন দিয়ে চিনে নিন। অনেকেই এলো, কিন্তু কেউই সঠিকভাবে পার্সের বিবরণ দিতে পারল না। অবশেষে এক বৃদ্ধ এলেন এবং পার্সের প্রতিটি জিনিসের সঠিক বিবরণ দিলেন। আমিন তার হাতে পার্সটি ফিরিয়ে দিল। বৃদ্ধ কাঁদতে লাগলেন। তিনি বললেন, বাবা, এই টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল। আমি তোমার এই সত্তার জন্য দোয়া করব। সেই দিন থেকেই আল্লাহ আমিনের জীবনে বরকত দিতে শুরু করলেন। ধীরে ধীরে সে বড় ব্যবসায়ী হয়ে উঠল, কিন্তু কখনো সততা ও ইসলামী নীতির বাইরে যায়নি। তো বন্ধুরা, আমিনের সততার জন্য একটি লাইক দিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।